আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন চলে এসেছি এখন বার্নারা বাজারে। আমি যে ভিউটা নিয়েছি এটা মূলত শান্তি কসমেটিক্সের। এই দোকানে দেশি বিদেশি প্রসাধনী সামগ্রী বিক্রয়ের যে একটা তাগিদ, সেটা সবথেকে বেশি পরিলক্ষিত হয়েছে। ইভেন কনজিউমার থেকে আমরা যেটা জানতে পেরেছি, যথেষ্টই একটা ফ্লেক্সিবল পজিশনে থাকে এই এই দোকানটা। আমি একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি জানতে চাচ্ছি আপনার হাতে কি ওগুলো?
এটা হচ্ছে সাবান। এটা কেয়া কসমেটিকস এর ভালো মানের সাবান।
অন্য কোনো প্রোডাক্ট থেকে আপনার হাতে কেয়া সাবানটা কেন, এটার প্রতি কি বিশেষ আকর্ষণ আছে?
সাবান বর্তমান সময়ে জনপ্রিয় একটা সাবান। এই সাবানটা আমাদের দোকানে অ্যাভেলেবেল সেল। আর আমরা দেশি পণ্যগুলো সবসময় চেষ্টা করি বেশি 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 সেল করার জন্য। আর এই এই পণ্যগুলো যখন আমরা কাস্টমারকে দিয়ে থাকি, কাস্টমার কিন্তু এই পণ্যগুলো বারে বারে খোঁজে এবং কি বারে বারে নিয়ে থাকে, কেননা এই পণ্যগুলো মানে খুবই ভালো। আর যারা নাকি কেয়া কেয়া কসমেটিক্সের পণ্যগুলো ইউজ করছে তারা কিন্তু জানে যে কেয়া কসমেটিক্সের পণ্যগুলো কেমন। ভালো মানের সাবান কিংবা আপনার পাউডারগুলা কাপড় ধোয়ার জন্য সবকিছু মিলিয়ে কেয়া কস কেয়া কসমেটিক্সের পণ্যগুলো অসাধারণ। আমাদের দোকানে বর্তমানে অ্যাভেলেবেল সেল হচ্ছে।
এটা কি দেশীয় পণ্য?
জি, এখন বর্তমান সময়ে দেশি পণ্যর তো অনেক পরিমাণ চাহিদা, আর কেয়া কসমেটিক্সের পণ্যের মান কিন্তু খুবই ভালো। সেজন্য মাশাআল্লাহ যাদেরকে আমরা দিচ্ছি কাস্টমারদেরকে, তারা কিন্তু আবার বারবার এই পণ্যগুলো কিন্তু চেয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে।
আমি একটা বিষয় শুনতে পেরেছি যে এই সাবানের চারটা ভেরিয়েন্ট আছে, তো আপনার দোকানে কোন ভেরিয়েন্টের চাহিদা সব থেকে বেশি?
জি, আমাদের দোকানে বেশি চলতেছে আপনার লেমন কালারটা, আর চলতেছে আপনার গোলাপিটা বেশি চলতেছে এখন বর্তমান।
ব্যক্তিগতভাবে আপনি কোন ভেরিয়েন্টটা পছন্দ করেন?
আমার কাছে লেমনটাই বেশি ভালো লাগে।
লেমনটা বেশি ভালো লাগে।
জি, আর গরমের জন্য সেরা একটা সাবান লেমনটা বেশি ভালো হয় আর কি।
আপনার জায়গা থেকে একটা ওপিনিয়ন দিবেন যে এই সাবানটা যদি আমি ভোক্তা হিসেবে যদি আমি ইউজ করি সেক্ষেত্রে কতটা অন্যান্য প্রোডাক্ট থেকে উপকৃত হব?
জি, আমি আশাবাদী যে আপনি অন্যান্য সাবানের সাথে কিন্তু তুলনায় এগুলো সাবান কিন্তু অনেক মানে ভালো, মানে কোয়ালিটি সম্পন্ন একটা সাবান। আপনি একবার ইউজ করলে বাদে বারে বার ইউজ করতে মনে চাবে আপনার ইনশাল্লাহ।
জি আচ্ছা, আমি ছোট্ট একটা ভিউ নিয়েছি। আমি চাইবো যে আপনি যে ওনার হিসেবে এখন বসে আছেন, আপনার দোকানের নামটা যদি একটু প্রেজেন্ট করতেন ভিউয়ারদের উদ্দেশ্যে।
জি, আমাদের দোকানটা হচ্ছে শান্তি কসমেটিক্স, আমার দোকানের নাম। এটা হচ্ছে গাজীপুর, গাজীপুরে মৌচাক ভান্ডারা বাজার, Hashim Ali super super market, Shanti cosmetics and gift corner.
এখানে মোটামুটি সব ধরনের প্রসাধনী সামগ্রী পাওয়া যায়।
জি, আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের প্রসাধনী আপনি পেয়ে যাবেন, যে কোনো পণ্য।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।